আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো ভাপা পিঠা এমন কেউ নাই যে তার পছন্দ না। আমার তো মনে হয় যে কম বেশি সবাই এই শীতের সিজনে পছন্দ করে আর খেতেও খুব ভালোবাসে। তো আসলে আমরা আগে একদিন খাইছিলাম, কিন্তু তোমাদের মাঝে আমি শেয়ার করিনি। তো আজকে আমি নতুন পদ্ধতিতে ভাপা পিঠা বানাচ্ছি। তা কাপ পিঠা অনেকেই জানো যে কাপ দিয়ে বানানো যায় প্রেশার কুকারে করে, কিন্তু কাপের মধ্য দিয়েও যে এত সুন্দর গোল গোল করে পিঠা বানানো যায় তা হয়তো অনেকেই জানো না। তো কাপের মধ্যে দিয়ে আমিও দেখেছি অনেকেরই যে ডাইরেক্ট কাপের মধ্য দিয়ে বড় একটা পিঠা বানায়, কিন্তু সেটা কোনো পিঠার সাইজ হয় না, ভালো লাগে না দেখতে। আর আমরা যে পিঠাগুলো বাজার থেকে কিনে খাই সেরকম সুন্দর পিঠা বানাইতে গেলে তো এই যে আজকে আমি একটু নতুনভাবে দেখাবো। তো সেটা হচ্ছে আমি কাপটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছি, আর এই যে প্রথমে একটা পিঠা বানাচ্ছি আমি। তো এই যে কাপের মধ্যে কিন্তু আমি একটু ওই যে মশারি ছিঁড়া যেগুলো আছে জালগুলো, সেই জালগুলো কিন্তু কাপের মধ্যে দিয়েছি। আর সেটা দিয়ে তারপরে কিন্তু আমি এই যে নারকেলের আচার যেগুলো ছোট ছোট আছে সেইগুলো করে পিঠা বানিয়ে বানিয়ে তারপরে হচ্ছে যেই জালের উপর দিয়ে দিচ্ছি। তাতে কি হচ্ছে যে একবারে ভিতরে চলে যাচ্ছে না, ওই জালের উপরেই থাকতেছে। কিন্তু এখানে একটাই পার্থক্য, সেটা হচ্ছে ডাইরেক্ট কাপের মধ্যে পিঠা বানায় অনেকে, আর আমি হচ্ছে নারকেলের আচার করে দিয়ে ওই জালের উপর ঢেলে দিচ্ছি। এতে কিন্তু আমার ভেঙে যাচ্ছে না। অনেকেই মনে করতে পারো যে এভাবে ঢেলে দিতে গেলে যদি ভেঙে যায়, কিন্তু না, ভেঙে যাবে না। একবার হলেও ট্রাই করে দেখো, সুন্দরভাবে পিঠাগুলো বানানো যাবে। তো এই যে কত সুন্দরভাবে এই যে পিঠাটা হয়ে গেছে, আর খুব দূরত্ব হয়ে যায়। আমিও আসলে আগে ডেকচিতে করে ডেকচির মুখে জাল দিয়ে দিয়ে বানাইতাম। অবশ্যই এখন ভাপা পিঠার জন্য ছাঁচও বেরোইছে, কিন্তু ছাঁচ তো আর সব জায়গায় পাওয়া যায় না, সব সময় হয়তো সবার ঘরেও নেই, আর যেমন আমার ঘরেতেই নেই। তো হয়েছে কি, কাপটা হচ্ছে একটু বড় হয়ে গেছে, মানে প্রেশার কুকার এটা হচ্ছে বড় কাপ, আর যদি ছোট কাপ হয় তখন কিন্তু হেলে ডুলে বেড়ায় না, তখন একবারে লেগে থাকে, তখন সুন্দর হয় ডেকে দিতে পিঠা দিতে। আর আমার কাপটা হচ্ছে একটু বড় হয়ে গেছে। তো এই যে পিঠা একটা ভেঙে দেখতেছিলাম যে কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু। আর আমার কিন্তু এইভাবে গুড় ভিতরে দিয়ে দিয়ে পিঠা খাইতে খুবই ভালো লাগে। তো আগে তো মায়ের হাতে কতই খাইছি, কিন্তু মার খুব অলসতা লাগতো এভাবে বানাইতে, কিন্তু আমার জন্যই খালি এভাবে বানাইতো। কারণ আমার ওই যে মাখিয়ে দিয়ে মার অভ্যাস ছিল যে একবারে গুড় নারকেল সব মাখিয়ে দিয়ে বানাতো, সহজভাবে বানানো যেত। আর এভাবে ভরে ভরে দিয়ে বানাতে তো ঝামেলা মনে হয়। তো কিন্তু আমার কিন্তু এটাই পছন্দ হতো। তো আর এখন তো আর মায়ের হাতে খাইতে পারি না, তো নিজেই এখন আমার মেয়েদের বানাই খাওয়াবো।
তো নিজেরাও খাবো। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে ভাপা পিঠা খাবো, তো একটা একদিন খাইছিও। তো আবারও আর শীত তো প্রায় চলেই যাচ্ছে, তো এখন যদি না খাই তো আর কবেই বা খাবো, সেজন্য আবারও বানাইলাম আর তোমাদের মধ্যেও শেয়ার করলাম যে আসলে কত সহজভাবে কত সুন্দরভাবে পিঠাগুলো ভাপা পিঠা যে প্রেশার কুকারে কাপ দিয়ে দিয়ে বানানো যায়। তো আমি কিন্তু এই যে এক এক করে পিঠাগুলো বানাইতেই ছিলাম। এপাশে মনতা বসেছিল, তাই মনতার সাথে পিঁয়াজ হাসাহাসি করতেছিল আর কথা বলতেছিল। আর এভাবেই কিন্তু এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে দেখো। আল্লাহ হাফেজ।